দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেশ কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। এবার তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির পালা। একাদশ শ্রেণীতে ভর্তির আগে তোমরা কোন কোন সাবজেক্ট রাখবে, সায়েন্স, আর্টস, কমার্সের ক্ষেত্রে কোন বিষয়গুলো কমন থাকছে, কোন সাবজেক্টগুলি তোমরা একসাথে নিতে পারবে না, সেই সম্পর্কে একটি বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি। যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই ভিডিওটি দেখে নিও, তাহলে তোমাদের সাবজেক্ট সিলেক্টের ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। আজকে আলোচনা করতে চলেছি মেনলি ফোর্থ সাবজেক্টের ব্যাপারে। এই ফোর্থ সাবজেক্ট কি, ফোর্থ সাবজেক্ট কেন নেয়, ফোর্থ সাবজেক্ট নেওয়ার সুবিধে অসুবিধে সমস্ত কিছু সম্পর্কে থাকছে আজকে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তোমাদের বাংলা এবং ইংরেজি এই দুটি সাবজেক্ট থাকবেই থাকবে। তুমি সায়েন্স, আর্টস, কমার্স যা নিয়েই পড়ো না কেন বাংলা ইংরেজি কম্পালসারি সাবজেক্ট রাখতেই হবে। তার পাশাপাশি তুমি চারটে সাবজেক্ট রাখতে পারো অথবা তিনটি সাবজেক্ট রাখতে পারো। যদি চারটি সাবজেক্ট রাখো তাহলে এদিকে চারটি সাবজেক্ট আর বাংলা ইংরেজি টোটাল ছটি সাবজেক্ট তোমায় ছশো নাম্বারে পরীক্ষা দিতে হবে। যদি তুমি চারটি সাবজেক্ট না নিয়ে তিনটি সাবজেক্ট নাও তাহলে তিনটি সাবজেক্ট, ওইদিকে বাংলা ইংরেজি টোটাল পাঁচটি, অর্থাৎ পাঁচশো নাম্বারের পরীক্ষা তোমায় দিতে হবে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ দুটো ক্ষেত্রেই। বোঝা গেছে? এবার রেজাল্ট কিভাবে তৈরি হবে? তুমি যদি ছটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো সেই ক্ষেত্রে তোমায় বাংলা ইংরেজিতে পাস করতেই হবে। তার পাশাপাশি তুমি যে চারটি সাবজেক্ট নিয়েছো তার মধ্যে যে কোনো তিনটি সাবজেক্টে তুমি যদি পাস করো তাহলেই তুমি পাস। ক্লিয়ার? এবার তুমি বলতে পারো আমি যদি ছটি সাবজেক্টেই পাস করে যাই তাহলে আমার রেজাল্ট কি করে তৈরি হবে? তুমি যদি ছটি সাবজেক্টেই পাস করে যাও তাহলে বাংলা ইংরেজির নাম্বার যোগ হবে। তার পাশাপাশি যে চারটি সাবজেক্ট তুমি নিয়েছো তার মধ্যে যে তিনটি সাবজেক্টে তুমি সব থেকে বেশি নাম্বার পেয়েছো সেই তিনটি সাবজেক্টের নাম্বার যোগ হয়ে তোমার ফাইনাল রেজাল্ট কিন্তু তৈরি হয়ে যাবে। ক্লিয়ার হলো? এবার যারা ফোর্থ সাবজেক্ট নেবে না বা যারা চারটি সাবজেক্ট নেবে না, শুধুমাত্র তিনটি সাবজেক্ট চুজ করবে, তার সঙ্গে বাংলা ইংরেজি নিয়ে পড়বে, মানে টোটাল পাঁচটি বিষয় নিয়ে পড়বে, তাদের রেজাল্ট কিভাবে তৈরি হবে? তোমাদের ক্ষেত্রেও সেম, বাংলা ইংরেজির রেজাল্ট, বাংলা ইংরেজির নাম্বার যোগ হবে, তার পাশাপাশি যে তিনটি সাবজেক্ট তুমি নিয়েছো সেই তিনটি সাবজেক্টের নাম্বার যোগ হয়ে তোমার ফাইনাল রেজাল্ট তৈরি হবে। এই ক্ষেত্রে তুমি যদি ফোর্থ সাবজেক্ট না রাখো তোমাকে পাঁচটা সাবজেক্টেতেই কিন্তু পাস করতে হবে, তবেই তুমি পাস বলে গণ্য হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার করতে পারলাম। এবার বলতে পারো কেন নেব একটি অতিরিক্ত সাবজেক্ট? ওই যে তুমি যদি কোনো কারণে একটি সাবজেক্টে ফেল করে যাও সেই ক্ষেত্রে ওই ফোর্থ সাবজেক্ট তোমায় কিন্তু বাঁচাবে। হ্যাঁ, একটু অতিরিক্ত পড়াশোনা করতে হবে ঠিকই। তোমরা যদি মনে করো না আমি একটি অতিরিক্ত বিষয় নিয়ে পড়াশোনা করতে চাই না, আমি শুধুমাত্র পাঁচটি বিষয় নিয়েই পড়াশোনা করব, সেই ক্ষেত্রে তুমি পড়াশোনার চাপ যদি সহ্য করতে না পারো ফোর্থ সাবজেক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা পারবে, যারা চাইছো হ্যাঁ আমি ফোর্থ সাবজেক্ট নিয়ে পড়বো, আমি একটি অতিরিক্ত বিষয়ের জন্য একটু সময় দেব, তাদের জন্য বলবো তোমাদের welcome. তার কারণ পর্ষদের তরফ থেকে যা কোয়েশ্চেনের সেট আপ আসছে, একটি দুটি সাবজেক্টে কিন্তু প্রশ্ন একটু গোলমেলে থাকছে, এই ক্ষেত্রে ফোর্থ সাবজেক্ট তোমায় কিন্তু বাঁচাবে। সম্পর্কে তোমার কি মনোভাব, চাইছো না নেবে না সেই সম্পর্কে তোমার মনোভাব অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর এই ফোর্থ সাবজেক্টের ব্যাপারে তোমার মনে যদি কোনো সংশয় থেকে থাকে অবশ্যই তুমি কমেন্ট করো, আমি তোমাদের মনের এই সংশয় দূর করে দেওয়ার চেষ্টা করব।